ঢুকে যায়। উপরের দিকে তাকাই আল্লাহরে বলতেছি, আল্লাহ চুমা দেওয়ার শখ মিটে গেছে, আমারে বাঁচায় দাও। এখন উল্টা দিয়ে খালি টানি, হাতে পড়ে গেছে আরেক চিপার মধ্যে, টাইনা নিজের কোন রকম বাইর করে দিছি, হোটেলে দৌড় দৌড়ে হোটেল রুমে হাঁপাইতে হাঁপাইতে উঠছি। স্বাভাবিকভাবেই মনের একটা ইচ্ছা যে হোটেলের যারা আছে তারা আগায় আসবে, হুজুর কি হয়েছে, পানি টানি আগাইয়া দিবে, রোদের মধ্যে হাঁপাইতেছি। রুমে দৌড়ে গেছি, এখন সবাই আমার দিকে তাকায় শুধু হাসে। আমি কি অবস্থা, আপনারা হাসেন কেন? মেজাজ গেছে খারাপ হইয়া। হাসমু না, আপনি এই ডিজাইন করা জামা কই পাইছেন? ডিজাইন করা জামা মানে তাকায়া দেখি জামার হাতা তো একটা নাই। এমন চিপায় পড়ছি, ওই যে টানছি খালি জীবন বাঁচানোর জন্য, হাতা ছিঁড়া ওই চিপায় রয়ে গেছে। দোস্ত, কথাটা বলার মাকসাদ হচ্ছে হাজরে আসওয়াদ এত দামি পাথর, আমি একজন মানুষ ওই পাথরটাকে চুমা দেওয়ার জন্য নিজের জীবনটাকে পর্যন্ত হুমকির মুখে ঠেলে দিছি। অথচ এই হাজরে আসওয়াদকে চুমা দেওয়ার সময় হযরত ওমর কি বলেছেন? হযরত ওমর চুমা দিতে গিয়া থমকে দাঁড়িয়েছেন, বলে, এ পাথর, ইন্নাকাল হাজার লা তাদুররু ওয়া লা তানফা। আরে হাজরে আসওয়াদ, তুই তো একটা পাথর, কেবল পাথর, তোর কারো উপকার করার ক্ষতি করারও ক্ষমতা নাই, উপকার করারও ক্ষমতা নাই। প্রশ্ন আসবে, ওমর তাইলে চুমা কেন দিলেন, কেন দেন? ওমর জবাব দেন, কিন্তু আমি চুমা দিই এই জন্য, কারণ আমি দেখেছি প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোরে চুমা দেয়, এই জন্য আমি চুমা দেই। আল্লাহু আকবার। ও দোস্ত, ওমর বলতেছেন হাজরে আসওয়াদ কোনো উপকার করার ক্ষমতা রাখে না, ক্ষতি করার ক্ষমতা রাখে না, আর ওই ভন্ডারা তোমার রঙিন পাথর পুথর লাগাইয়া দিয়া টাকা কামাইয়া কামাইয়া নিয়া নিয়া পকেট কাইটা নিয়ে নিয়া এখন খবর দিয়া দিছে যে এই আংটি তোমার ভাগ্য পরিবর্তন করবে। এক ভাইরে দেখি আমার মুসল্লি 10 আঙ্গুলে আংটি 10টা। আমি বলি, আপনি কি আংটির ব্যবসা করেন? কি লেগা? আমি কই যে স্যাম্পল হাতের মধ্যে। কয় না, এটি স্যাম্পল না হুজুর। আমি তো মনে করছি এগুলো সব স্যাম্পল বুঝি আংটির, একবারে দেখায় দেন কোনটা কত। কয় না, এসে আমারে শোনায়, এটা হইলো ভাগ্য পরিবর্তন, বিপদ থেকে বাঁচা, বউ দমন, শাশুড়ি দমন, মা দমন, ব্যবসায় উন্নতি, সব শোনায় দিল 10টা। তিলকা আশারাতুন কামিলা, 10 আংটি দিয়ে হাতে 10 কাম করে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। শয়তান দোস্ত তোমাকে দিয়ে সেজদা করাচ্ছে, তুমি নামাজও পড়তেছ, আবার ওই বিশ্বাসও রাখতেছো এই আংটি তোমার ভাগ্য পরিবর্তন করবে। শয়তান বলে, দোস্ত নামাজ ভালো কইরা পড়ো, তোমাকে দিয়ে আমি কেমনি শিরিক করাই তুমি টের পাও না। দোস্ত, সেজদা করব কাকে? নামাজ কার জন্যে? কার কথা? কার কথা? আল্লাহর কথা, আল্লাহর কথা। রব্বে করিম তার হাবিবকে বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নামাজ পড়েন আপনি কার জন্যে? কোরবানি করেন কার জন্যে? আহারে মুসলমান, নামাজের সবচেয়ে দামি অঙ্গ কোনটা বলেন তো? সেজদা। কোনটা? হাদিসের কথা, এটা আমার কথা না, আল্লাহর হাবিব বলেন, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একজন বান্দা আল্লাহর সবচেয়ে নৈকট্য লাভ করে যখন সে আল্লাহকে সেজদা করে। সুবহানাল্লাহ। ও দোস্ত, এত দামি বিষয়টা তুমি কাকে দাও, কাকে দাও? আল্লাহু আকবার। যদি মাজারে গিয়া সেজদা দাও, ইমানটা চলে যাবে, কারণ সেজদা করব কাকে? আল্লাহ জানায়া দিছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, ওই সূর্য চন্দ্ররে সেজদা করবা না, নক্ষত্রকে সেজদা করবা না, মাখলুককে সেজদা করবা না, বরং তুমি সেজদা করবা কাকে? সেজদার একমাত্র মালিক কে? ও দোস্ত, আল্লাহর সেজদা যদি তুমি বাবাকে দিয়ে দাও, তুমি এবং তোমার বাবা দুইটাই জাহান্নামী। কথা কন ঠিক কিনা? শুধু জাহান্নামী না, যারে পূজা করো তারে জাহান্নামের ইন্ধন বানাবে আল্লাহ তোমারে সুদ্ধা। রব্বে করিম বলেন সূরা আম্বিয়া, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। তোমরা এবং তোমরা যার পূজা করো সবগুলারে রব্বে করিম জাহান্নামের জ্বালানি বানাবে। কথা কন ঠিক কিনা? কাজেই যারা বাবারে সেজদা করে এগুলাও জাহান্নামী, আর যেই বাবা সেজদা কবুল করে ওগুলাও জাহান্নামী। ও দোস্ত, জোরে সোরে বলেন, সেজদা করব কাকে? কোরবানি কার নামে? না খাজার নামে? এখন খাজার নামেও জবে হয়, হয় কিনা কথা কন? আহারে, খাজার দরবার তো হবে, কোরআন শিক্ষার দরবার। খাজার কামটা কি? খাজার কাম হইল মুরিদদেরকে আল্লাহ থেকে যেই মুরিদ দূরে সরে গেছে তারে টাইনা আইনা আল্লাহর রাস্তায় উঠাইয়া দেওয়া। কথা বলেন ঠিক কিনা? পীরের কাজ তো এটা, মুরিদ যদি শিরিক করে তাকে ওখান থেকে টেনে এনে তৌহিদের রাস্তায় উঠাইয়া দেওয়া, মুরিদ যদি বিদআত করে তাকে টেনে এনে সুন্নতের রাস্তায় উঠাইয়া দেওয়া। তাইলে তো পীরের দরবারে কোরআন শিক্ষার ব্যবস্থা থাকার কথা, হাদিস শিক্ষার ব্যবস্থা থাকার কথা, ঈমান আকীদা সংশোধনের ব্যবস্থা থাকার কথা। কথা কন না।